শয়তান চারটি জায়গায় কেঁদেছে। কয়টি জায়গায়? সবাই খেয়াল করবেন। আমরা আমাদের যারা আমাদের যে শত্রু শয়তান, ইবলিশ শয়তান, এই ইবলিশ শয়তান চারটি জায়গায় কেঁদেছে। কয়টি জায়গায়? চারটি জায়গায়। নাম্বার এক হচ্ছে যখন ইবলিশ শয়তানকে শয়তান অভিশপ্ত করেছে। ইবলিশ শয়তান আগে ছিল ফেরেশতা। কি ছিল? আমরা সকলে জানি ইবলিশ শয়তান আগে ফেরেশতাদের সর্দার ছিল। কি ছিল? ফেরেশতাদের সর্দার ছিল। তাকে যখন শয়তান অভিশপ্ত করেছে আল্লাহ পাক, তখন সে কেঁদেছে। নাম্বার দুই হচ্ছে যখন তাকে জান্নাত থেকে বের করে দিয়েছে তখন শয়তান কেঁদেছে। নাম্বার তিন হচ্ছে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তখন শয়তান কেঁদেছে। নাম্বার চার হচ্ছে যখন সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক নাজিল করলেন তখন শয়তান কেঁদেছে। এই চারটি জায়গায় শয়তান কেঁদেছে। তার মানে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা বেদাত বলবে, যারা খুশি থাকবে না, তারা সকলেই শয়তানের কাতারে পড়ে যাবে। কাদের কাতারে পড়বে? শয়তানের কাতারে পড়বে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি করছেন না, আপনি জশ্নে জুলুস করছেন না, সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি কাউকে বাধা দিতে পারবেন না, এই অধিকার আপনাকে দেয় নাই। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলে পালন করতে পারবে। কেউ কোরআন তেলাওয়াতের মাধ্যমে করবে, কেউ দুরূদ শরীফের মাধ্যমে করবে, কেউ নামাজের মাধ্যমে করবে, কেউ রোজা রাখার মাধ্যমে করবে। এভাবে বিভিন্নভাবে বিভিন্নভাবে মানুষ করতেই পারবে, কিন্তু এটাকে বেদাত বলার কোনো সুযোগ আপনার নেই।